পৃথিবীতে অনেক দেশ আছে, অনেক সমস্যা, কিন্তু এক দেশ আছে যেখানে প্রতিদিন মানুষ বেঁচে থাকে না, তারা লড়ে বেঁচে থাকার জন্য। সোমালিয়া আফ্রিকার এক উপকূলবর্তী দেশ, যেখানে জীবনের সংজ্ঞাই আলাদা। এখানে শিশুরা খেলে না, তারা কাঁদে। এখানে মায়েরা হাসে না, তারা চুপচাপ তাকিয়ে থাকে শূন্য পেটের দিকে। সোমালিয়ার দুর্দশা আজকের না। উনিশশো একানব্বই সালে সরকারের পতনের পর দেশটা এক বিশৃঙ্খলার জালে জড়ায়। গৃহযুদ্ধ, দস্যুতা, দুর্ভিক্ষ, জলবায়ু পরিবর্তন সব মিলে এই দেশটিকে ঠেলে দিয়েছে চরম দারিদ্রতার দিকে। জাতিসংঘ একে বলেছে ওয়ার্ল্ডস ওয়ার্স্ট হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস, কিন্তু আশ্চর্যজনকভাবে এই সংকটের কথা আমাদের মিডিয়ায় খুব কম আসে। সোমালিয়ার বেশিরভাগ মানুষ বাঁচে দিনে এক বেলার খাবারে, পানি। অনেক গ্রামবাসী দশ থেকে পনেরো কিলোমিটার দূরত্বে হাঁটে শুধু একটি পাত্রে পানি আনার জন্য। যে শিশুটি আজ আপনার স্ক্রিনে, সে তিন দিন ধরে কিছু খায়নি। তার মা হয়তো তাকে শুধু ঘুম পাড়িয়ে রেখেছে যেন সে ক্ষুধা ভুলে যায়। জীবনের মানে এখানে একটাই, আজও বেঁচে থাকলাম কিনা। প্রাকৃতিক দুর্যোগ যেন এদের পিছু ছাড়ে না। চরম খরা, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড় সবকিছুই যেন সোমালিয়ার ভাগ্যে জড়িয়ে গেছে। একসময় যারা কৃষিকাজ করত, এখন তারাই তাঁবুতে বাস করে। জলবায়ু পরিবর্তনের বড় শিকার সোমালিয়া, অথচ দায় নেই এক ফোঁটাও। এখানে একদিন বৃষ্টিপাত হলে লোকজন আনন্দে কাঁদে, তবে এমন বৃষ্টির দেখা বছরের পর বছরও মেলে না। আন্তর্জাতিক সংস্থাগুলো কিছু সাহায্য করছে বটে, কিন্তু তা চাহিদার এক ভাগেরও কম। বিশ্ববাসীর মুখ ফিরিয়ে নেওয়ার ফলে আজ নিঃশব্দ গণহত্যা চলছে সোমালিয়ায়। মা তার সন্তানের মুখে খাবার দিতে পারে না। অনেক মা নিজেই সন্তানকে হত্যা করে আত্মহত্যা করছে, যেন না খেয়ে মরার থেকে মৃত্যুটা সহজ হয়। এই বাস্তবতা আমাদের পচে যাওয়া বিবেকের সামনে এক কঠিন প্রশ্ন রাখে, আমরা কি সত্যিই মানুষ? পৃথিবীর অন্য প্রান্তে শিশুদের হাতে মোবাইল, খেলনা, বই থাকে, কিন্তু সোমালিয়ায় শিশুরা জানে না স্কুল কি জিনিস। তারা জন্ম থেকেই শেখে কিভাবে পানি খুঁজতে হয়, কিভাবে ক্ষুধা সহ্য করতে হয়। দশ বছরের একজন শিশু এখানে হয় শ্রমিক, নয়তো মৃত্যুর পথে হাঁটছে। তাদের চোখে কোনো ভবিষ্যৎ নেই, শুধু শুষ্ক মরুভূমি আর মৃত্যুর অপেক্ষা। কিছু দাতব্য সংস্থা, কিছু স্বেচ্ছাসেবী মানুষ এখনও রাস্তায় রাস্তায় খাবার বিতরণ করছে। একটি প্লেট খাবার পেলে শিশুরা যেভাবে আনন্দে লাফায়, তাতে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। এই শিশুদের কাছে একটি রুটি মানেই ঈদের সেরা উপহার।
এই মায়েদের কাছে একটি বোতল পানি মানে বেঁচে থাকার নতুন সুযোগ। আপনি যদি কিছু করতে পারেন, তাহলে এই শিশুরা নতুন জীবন পাবে। আজ যদি আমরা চুপ থাকি, তাহলে এই ইতিহাস একদিন আমাদের দিকেই ফিরে তাকাবে। আপনার একটি শেয়ার, একটি দান, একটি কথা হয়তো বাঁচাতে পারে কারো জীবন। আসুন আমরা শুধু দর্শক না হয়ে একটা কিছু করি। একটা ভালোবাসা, একটু সাহায্য, একটি হাত বাড়িয়ে দেওয়াই তো আমাদের মানুষ করে তোলে। আজকের এই ভিডিও যদি আপনার হৃদয়ে একটুও কাঁপন তোলে, তাহলে দয়া করে শেয়ার করুন।